সালাম দেন মিয়া, ভিডিও রানিং।
আসসালামু আলাইকুম।
আমরা এদিকে না মারতেছি। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো এখানে একটা রেডি বাড়ি আছে ছোট্ট এবং দক্ষিণ চর্থা, চর্থা মৌজার মধ্যেই আছে। তো আশপাশটা দেখিয়ে দিচ্ছি একটু। সুন্দর। যারা কম বাজেটের মধ্যে, মানে তাও কম বাজেট, শহর এলাকায় হিসাবে ঠিক আছে, শহর এলাকায় এই রেটের মধ্যে আসলে জায়গার দামই হয় এটা। তো আমি বাড়িটার ভিতরে দেখাই দিব। 2 শতকের মধ্যে একটা রেডি বাড়ি আছে, যদিও টিন শেড, পরে ফাউন্ডেশন করা যাবে। দেখতেই থাকুন, আমি ভিতরে যাব।
মানুষ ফোন দিলে
ভিতরে রুম দেখবেন নি?
হ্যাঁ, আগে বাউন্ডারিটা একটু দেখাই। এই হলো বাউন্ডারি।
ডাইরেক্ট রাস্তা থেকে একটা রাজপ্রাসাদ দেখা যাবে।
এই যে রাস্তা কিন্তু 12 ফিট আছে।
মেইন রোডের থেকে একদম ডাইরেক্ট।
হ্যাঁ।
বড় কই দিন ঢাকা থাই তো আটকে উটকে ইয়ে কিন্তু কাজ টাজ করা লাগবে।
এই একটা রুমে দেখালাম না, এখানে তো আসলে এভাবে তো আর যেই নিবে, এখানে তো আর এভাবে তো আর রাখা হবে না।
না, ভবিষ্যতে পাঁচতলা করবে।
এখন হ্যাঁ, অবশ্যই ফাউন্ডেশন করা হবে। আর আমি মানে বর্তমান পরিস্থিতিটা একটু দেখালাম।
আমরা তো থাকতে পারবো।
এরকম তিনটা রুম আছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এরকম তিনটা রুম আছে। তো আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু ওইদিকে মহিলা আছে, সবগুলি রুম দেখানো সম্ভব হচ্ছে না আর কি।
একটা বাথরুম, একটা পাকের ঘর। একটা বাথরুম, একটা পাকের ঘর।
একটা কিচেন আছে, একটা বাথরুম আছে।
হ্যাঁ, হ্যাঁ, ওগুলো টাইলস করা আছে।
আচ্ছা, ঠিক আছে। মানে কিচেনটাও টাইলস করা আছে না?
ওই যে বাথরুমটা, এটা টান দিয়ে দেখাই দেন একটু বাথরুম।
আচ্ছা, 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 ওকে, ওকে।
বাথরুম আর পাকের ঘর এইভাবে পুরোটা টাইলস।
লাইটটা জ্বালান, লাইটটা জ্বালান। ছোটখাটো একটা ফ্যামিলি।
লাইট দিয়ে উঠেন, হ্যাঁ।
লাইটটা, ওই একটু লাইট সুইচটা একটু দিলে।
বাথরুম না, লাইটটা দাও তো একটু আঙ্কেল।
দুই দিক দিয়ে দরজা আছে, যে সুন্দর বাথরুম, মানে নিজেরা ব্যবহার করে তো এই জন্য দুই দিক দিয়ে দরজা রাখা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওই মাঝে মধ্যে ইউজ করি বাইরে দিয়ে।
না, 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 ঠিক আছে, ঠিক আছে।
পাকের ঘরে এরকম টাইলস করা পুরোটা।
তো কিচেন রুমটা এরকম টাইলস করা আছে। আর যার বিল্ডিং উনি আমার সাথেই আছে, অবশ্যই আপনারা কথা শুনতে পাচ্ছেন।
না, বন্ধ করে দাও আঙ্কেল, লাইটটা বন্ধ করে দাও।
আন্তরিকভাবে দুঃখিত, কারণ মুরব্বী মানুষ, ওনার ফেস আমি দিলাম না।
না, দরকার নাই।
না, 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 দরকার নেই।
দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। যদিও মালিক ৮০ লক্ষ টাকা চাইছে প্যাকেজ প্রাইস, গ্যাস আছে কিন্তু একটু কথা বলার সুযোগ আছে, বসে কথা বলতে পারবেন, বসলেই একটু কমানো যাবে। এই পর্যায়ে আমি আমার নাম্বার,
12-15 দিয়ে এত।
যেহেতু গ্যাস আছে আসলে যার কারণে দাম বেশি চাচ্ছে, নিজেরাই বোঝেন। গ্যাস যে বাড়িগুলির মধ্যে আছে এই বাড়িগুলির দাম একটু বেশি চায়। তো গ্যাস আছে, আর চাইলে সুন্দর ফাউন্ডেশন করে এটা অনেক উপরে ওঠানো যাবে, যেহেতু রাস্তা ১২ ফিট আছে, আমি দেখিয়ে দিছি। তারপরে একটু বসে কথা বলার সুযোগ থাকবে। এই পর্যায়ে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মালিকের সাথে সরাসরি এসে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।